শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের কোষাধ্যক্ষের মতে মন্দির নির্মাণে এখনও পর্যন্ত এগারোশো কোটি টাকারও বেশি খরচ হয়েছে। কিন্তু জানেন কি এই রাম মন্দির নির্মাণের পেছনে এখনও পর্যন্ত সবথেকে বেশি অর্থকে দান করেছেন? না, মুকেশ আম্বানি বা গৌতম আদানি নন। সেই ব্যক্তির নাম অবশ্যই আপনাদের বলবো, কিন্তু তার আগে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। প্রাণ প্রতিষ্ঠা হয়েছে অযোধ্যার রাম মন্দিরের। শিল্পপতি, রাজনীতিবিদ, এমনকি ফিল্ম স্টার থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত রাম মন্দির নির্মাণের জন্য মুক্ত হস্তে দান করেছেন। কিন্তু এখনো পর্যন্ত সবথেকে বেশি অর্থ দান করেছেন মোরারি বাপু। তিনি গুজরাটের এক আধ্যাত্মিক নেতা তথা রামকথার কথক, অর্থাৎ রামকথা পাঠ করে শোনান তিনি। গত চৌষট্টি বছরেরও বেশি সময় ধরে তিনি রামকথা বর্ণনা, রাম নাম জপে জীবন কাটিয়ে যাচ্ছেন। কিন্তু কত টাকা দান করলেন তিনি? আসুন জেনে নেওয়া যাক। যেখানে মুকেশ আম্বানির পরিবার ট্রাস্টকে দু কোটি একান্ন লক্ষ টাকা দান করেছেন, সেখানে রাম মন্দির নির্মাণের জন্য গুজরাটের এই আধ্যাত্মিক নেতা আঠেরো দশমিক ছয় কোটি টাকা দান করেছেন। তবে ওই অর্থ পুরোটা তার নিজের নয়, সাধারণ মানুষের কাছ থেকে ওই অর্থ সংগ্রহ করেছেন তিনি। দু হাজার কুড়ি সালের আগস্টে গুজরাটের পিথোরিয়ার এক অনলাইন রামকথা পাঠের সময় মন্দির নির্মাণের জন্য তহবিল সংগ্রহের আহ্বান জানিয়েছিলেন মোরারি বাপু। তার সেই আন্তরিক আবেদনে সাড়া দিয়ে ভারত থেকে এগারো দশমিক তিরিশ কোটি টাকা, ব্রিটেন এবং ইউরোপ থেকে তিন দশমিক একুশ কোটি টাকা এবং আমেরিকা, কানাডা ও অন্যান্য বিভিন্ন দেশ থেকে চার দশমিক দশ কোটি টাকা দেন তার রামকথার শ্রোতারা। সেই অর্থই তিনি ট্রাস্টের হাতে তুলে দিয়েছেন। তহবিল সংগ্রহের পনেরো দিনের মধ্যে রাম জন্মভূমি ট্রাস্টের কাছে এগারো দশমিক তিন কোটি টাকা হস্তান্তর করেছিলেন। বাকি অর্থ বিদেশ থেকে সংগ্রহ করা হয়েছিল। সেই তহবিলের জন্য ছাড়পত্রের প্রয়োজন ছিল। সেই ছাড়পত্র এখন পাওয়া গিয়েছে দু হাজার চব্বিশে। এই বছরের ফেব্রুয়ারিতে তিনি যখন রামকথা পাঠ করবেন, সেই সময়ে রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের হাতে বাকি অর্থ তুলে দেওয়া হবে। সব মিলিয়ে মোট অনুদানের পরিমাণ দাঁড়াবে আঠেরো দশমিক ছয় কোটি টাকা।